ভাই আমি তো ব্লগ করতেছে। আসসালামু আলাইকুম।
Hey guys, আসসালামু আলাইকুম, welcome back my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা একত্রিত হতে যাচ্ছি সবাই, কারণ port city motors থেকে আমাদের সবাইকে ইফতারের দাওয়াত দিয়েছে। তো বেরিয়ে পড়েছি, আমি যাচ্ছি এখন সিআরবি আমাদের সিটিজি ক্লাব জিক্সারের সবাই একত্রিত হতে যাচ্ছি। এরপরে সবাই রওনা দিব পোর্ট সিটি মোটরসে। এই তো সবাই কাছাকাছি চলে এসেছি প্রায়। হ্যাঁ, কিছু এসেছে, কিছু এখন আসেনি, এই আর কি। সবার জন্য ওয়েট করছে, দায়িত্ব পালন করেছে আমাদের আকাশ ভাই। এই তো টিম মেম্বার সবাই। এখনো আরো বাইক 7-8টা আসা বাকি। বেরিয়ে পড়েছি সবাই, এক একটা রকেট। কি অবস্থা ভাই ব্রাদার? প্রায় কাছাকাছি চলে এসেছি। ইফতারের আগ পর্যন্ত রাস্তা অনেক জ্যাম থাকে, ওই কারণে ভিডিওটা কাট করছি বারবার। প্রচুর জ্যাম রাস্তায়। এইখানে জ্যামের মধ্যে যাচ্ছি সবাই। এই আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো পোর্ট সিটি মোটরসে। এখানে দাঁড়ায় ভাই ব্রাদার সবাই আড্ডা দিচ্ছি জ্যামের মধ্যে, কি আর করার, যেহেতু রাস্তায় গাড়ি জ্যাম আটকে আছে, সবাই সবাই একসাথে আড্ডা দিচ্ছি বসে বসে। এই দিয়ে আমাদের সনেটটা দেখাবে এক খেলা। এই যে সনেটদা, সে রঙের সাইড দিয়ে যাচ্ছে। এই তো আমরা চলে এসেছি প্রায় পোর্ট সিটি মোটরসের কাছাকাছি। এখন জ্যামটা ছেড়ে দিবে। এই তো পোর্ট সিটি মোটরস, এটা প্রত্যেকটা বাইকারের মিলন মেলা মনে হচ্ছে আজকে। সবার সাথে সবার অনেকদিন পরে পরে দেখা। আমাদের পেটুক রাইডার
আসসালামু আলাইকুম ভাই, আমি তো ব্লগ করতেছে। আসসালামু আলাইকুম ভাই, ঢুকে যান, ঢুকে যান আপনারা।
একে একে আমরা সবাই যাচ্ছি এখন পোর্ট সিটির মধ্যে আমাদের আবেগের একটা জায়গা, ইফতারির আয়োজন। খুব ভালো লাগলো আজকের দিনটা। আসলে প্রত্যেকটা বাইকারদের সাথে দেখা হলো, অনেক যাদের সাথে পরিচয় হয়নি আজকে তাদের সাথে পরিচয় হলাম। খুব ভালো লাগছে দিনটা। দিনটা আসলে স্মরণীয় হয়ে থাকবে আমাদের জন্য। ধন্যবাদ পোর্ট সিটি মোটরস আমাদের সবাইকে ইনভাইট করার জন্য।
আশা করি এভাবে পাশে থাকবেন আমাদের সাথে। এদিকে মসজিদে আজান শুরু হয়ে গেল, আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এই আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে আজকে আমাদের দিনটি শেষ হলো। খুবই ভালো লাগলো আজকের দিনটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন। ধন্যবাদ পোর্ট সিটি মোটরস। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।